অনলি চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, সাথে ফায়ার প্রুফ করা। এই ব্র্যান্ডটা একশো বছরের গ্যারান্টি করা। আমাদের তার সব একশো এক গজ। এই থেকে ভালো গ্যাস দিয়া আর কোন ব্র্যান্ডে তারটা বানাই কোন, আমার থেকে দশ গজ নিতে পারবেন পাইকারি দামে। প্রত্যেকটা তার কিন্তু এরকম পাঁচটা করে কালার, যে এক কয়েন নিবেন এই রেট, যে একশো কয়েন নিবেন তার জন্য রেট এটাই। সকল প্রকার ব্যবস্থা তারের জগৎ আমি রাখছি। প্রত্যেকটা তার পেঁচাই না, টুইস্টিং করে একশো বছর পরে বের করলে দেখবেন ইনশাল্লাহ যেমন তার এমনই আছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আজকে আমরা এমন এক প্রতিষ্ঠানে যাব যেখান থেকে আপনি চাইলে পাঁচ থেকে দশ গজ তারও নিতে পারবেন, এমন সুযোগ আছে পাইকারি দামে। তো আমরা সেই সুবাদে চলে আসছি A.R.B ব্র্যান্ডের শোরুমে, যেখানে আপনারা তার আর তার পাবেন। তো আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
সালাম mainul ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
A.R.B থেকে মাথা নষ্ট অফার ভাই। আজকের ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। কি লেগা শেয়ার করবেন? আপনার একটা শেয়ার হয়তো আরো পাঁচ জনের লেগে অনেক উপকার হয়ে দাঁড়াইবে। হ্যাঁ, এই যে দেখেন mainul ভাই কি সিস্টেম করছি, সিস্টেম পুরো চেঞ্জ। এই যে নতুনত্ব, A.R.B বলতে নতুনত্ব। দেখেন যারা আপনারা বাসা বাড়ি কাজ করেন, আমরা বাড়িওয়ালা ভাইয়েরা, আপনারা একটা বড় ভোগা ভোগেন, দুই কালার তার মিস্ত্রি লেখা দিছে আপনার একশো গজ। হ্যাঁ, ওই দোকানদার আসলে বুঝায় ভাই এক কালারটা করেন, মাথা টেপ বাইরে লেন, ওই সিস্টেম বাদ। এই যে দুই কালার পাঁচ গজ পাঁচ গজ দশ গজ নেওয়ারও দুই কালারের ব্যবস্থা করে দিছি।
বাহ বাহ বাহ, চমৎকার সুযোগ কিন্তু এটা। হ্যাঁ হুম
হ্যাঁ, দুই কালারের ব্যবস্থা আপনার। এই যে দেখেন, এই যে একটু সামনে আনেন আপনার, আমি দেখাই। উদাহরণ, এই তারটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ। হুম, খালি এটা না, আমার ব্র্যান্ডের বর্তমান এমন একটা সিস্টেম করছি যেটা বাংলাদেশের বড় বড় কোম্পানি ছাড়া, আমার মতো যারা কোম্পানি, নিজস্ব কোম্পানি আমরা ছাড়া এটা অন্য অন্য কোম্পানির লেগে এটা অসম্ভব।
হুম
এদিকে আসেন, সামনে আসেন, যে জিনিসটা একটু বুঝাই দিই। দেখেন বাংলাদেশের যে বড় বড় ব্র্যান্ডগুলো, যারা নাম নাম করা কোম্পানি, ওই এরার আমরা শুধু এই সিস্টেমটার মধ্যে আছি। যে তারগুলো যে আমি বের করতে আছি, তারগুলো খেয়াল করবেন। প্রত্যেকটা তার দেন, দেখেন এই যে এই যে পিভিসিটা খালি ঘুরতে আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
তারগুলো খালি ঘুরতে আছে। এ দেখেন, আপনারা খালি তার কে নেন, তারের অনেক বিষয় আছে। এই দেখেন কি লেগে আমরা নিজস্ব ব্র্যান্ড বলি, আমরা বারে বারে নিজের ব্র্যান্ড কি লেগে কই, এটা আজকে এই যে প্রমাণ করে দেখেন।
আচ্ছা,
আপনার তারটা দেখছেন, ভালো করে দেখেন তো, ভালো করে দেখেন তো তারটা কি করা।
আপনি যেভাবে দেখাইছেন এইভাবে তো কেউ দেখায় না, আমরা বুঝবো কিভাবে?
এই যে ভালো করে দেখেন, প্রত্যেকটা তার দেখেন, এই যে প্রত্যেকটা তার পেঁচাই না, টুইস্টিং করে, এটারে টুইস্টিং বলে, এটা আমরা বাংলায় টুইস্টিং বলি।
হ্যাঁ
এই টুইস্টিংটা করার কারণ হচ্ছে এই যে আমাদের যে কপারের ভিতরে তারটা থাকে, এই টুইস্টিংটাই অরিজিনাল।
আচ্ছা
এই টুইস্টিংটা, এই পাকটা যত তারের ভিতরে ভালো হইব তার তত টেকসই হইব।
আচ্ছা,
মানে এই যে আমাদের তারটা যে আমরা একশো বছর গ্যারান্টি বলি, এটা অরিজিনাল একশো বছর গ্যারান্টি করা।
হুম হুম
আপনি যে বিল্ডিং এ তারটা ঢুকাইবেন, একশো বছর পরে বের করলে দেখবেন ইনশাল্লাহ যেমন তার এমনই আছে।
আচ্ছা, A.R.B.
হ্যাঁ, এটা ব্র্যান্ডটা কি? A.R.B.
ও
মানে আপনি ফোনে ফোনে বা আপনার প্রবাসে বৈশা বাংলাদেশ থেকে আপনার যে যেখান থেকে মাল কিনে না, বাবা শোরুম থেকে আইসা, এই একটাই মাত্র ব্র্যান্ড A.R.B, যেটার কোনো কপি নাই। মানে একটা অনলি অন একটাই মাত্র ব্র্যান্ড, আমাদের কোনো কপি নাই। মানে আপনি যে তার কিনবেন, আপনার ভিতরে যেটা খুঁতখুতি থাকবো যে ভাই আপনি মাল কি অরিজিনাল না ডুপ্লিকেট পাইতেছি, এটা তো মালই অরিজিনাল, তো ডুপ্লিকেট নাই।
হুম, অরিজিনালটাই পাইলাম কিনা। হুম
অতএব এটা দুই নাম্বার পাওয়ার কোনো অপশন নাই। আমাদের ব্র্যান্ড একটাই A.R.B, রেট একটাই, মালও একটাই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমি একটু আমাদের আরো কিছু নতুনত্ব আছে, হ্যাঁ, এগুলো আজকে আমি একটু আপনাদের ভালো করে দেখাই দিই। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, আর একটা জিনিস সবাই খেয়াল রাখবেন যে আমাদের রেট কিন্তু যেটা বলতেছে এটাই
কিন্তু এমন সুযোগটা কেউ দেয় না যে পাঁচ পাঁচ গজ দিয়ে দিবে
না, এটা এটা কেউ দিবেন, এটা সর্বপ্রথম আমরা দিয়েছি, তা আবার হোলসেল মানে পাইকারি দামে। হ্যাঁ, পাইকারি দামে আপনি যার যত মন চায়, খালি এটা না, আর একটা একেবারে আনকমন একটা বিষয় আছে।
পাইকারি দামে।
হ্যাঁ, এই দেখেন, আপনারা যারা মোটা তার ব্যবহার করেন, হ্যাঁ, সার্ভিস লাইন মোটা তার, মোটা তার ব্যবহার করেন, একটু সামনে আনবেন, এ তারটা কি সাইজ দেখেন তো, কি সাইজ লাগা, সেভেন আর এম।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এখানে কি জানেন, এখানে পঞ্চাশ গজ করে কিন্তু দুই কয়েল, আপনার দুই কালার মিলা কিন্তু এক কয়েল, মানে বিশাল সুবিধা, বিশাল সুবিধা।
সেভেন আর হ্যাঁ। আচ্ছা, অনেকে দেখে মনে হইতেছে যে এটা একটু চিকুন চিকুন লাগে, কিন্তু আসলে তো এটা পঞ্চাশ গজ।
হ্যাঁ, এটা পঞ্চাশ গজ করে দুইটা মিললে এক কয়েল, তাহলে সেভেন আর এম দুই কয়েলের দাম মানে পঞ্চাশ পঞ্চাশ এক কয়েল, মানে দুই কালারের দাম এক কয়েলের দাম আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
মানে এই সুযোগটা আপনি সব জায়গায় পাইতেছেন না।
পাওয়া যাচ্ছে না।
আপনার যার দরকার যে আমার পঞ্চাশ পঞ্চাশ একশো গজ লাগবে, যে দুই কালার মিলিয়ে দিছি।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেভেন আর এম, এই যে এখানে আছে সিক্স আর এম, এই যে একটু ক্যামেরা দেখা দেন, এই যে সিক্স আর এম পঞ্চাশ পঞ্চাশ একশো গজ, একশো একশো গজের দাম ছয় হাজার আটশো টাকা, সিক্স আর এম।
হুম হুম আচ্ছা, এটাও পঞ্চাশ গজ করে করা। বাহ, দারুণ সুযোগ।
হ্যাঁ, এই যে পঞ্চাশ গজ পঞ্চাশ গজ করে যে দিছি, এটারই তো আবার কয়েল আছে, আলাম কয়েলও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সিক্স আর এম, এই যে এটা হচ্ছে আলাম কয়েল, যার কয়েল নেবেন কয়েল লাগবে, যার আপনার পঞ্চাশ গজ করে লাগবে পঞ্চাশ গজ করে নেবেন, মানে সকল প্রকার ব্যবস্থা তারের জগৎ আমি রাখছি।
ও এটা মোটা অনেক। আচ্ছা, দোকানদারদেরও কিন্তু এটা সুবিধা, কারণ উনি নিয়ে শুধু পঞ্চাশ গজ খোলা লাগবে না।
হ্যাঁ, যার হ্যাঁ হ্যাঁ যার হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনি যখন আপনি যখন নিজের বাসার কাজ করবেন, মিস্ত্রি আপনার সিক্স আর এম তার লাগছে পঞ্চাশ কালো পঞ্চাশ লাল, ওই আসলে দোকানদাররা কি করে ভাঙতে চায় না, ভাঙলে লস, পাই টেপ মাইরা নিয়েন, কিন্তু এই টেপ মাইরা মাইরা তো ঝামেলা, পরবর্তী মিস্ত্রিতে বুঝবো কেমনি যে আপনি এটা কোনটা নিউট্রাল কোনটা ফেস।
হুম হুম আচ্ছা,
তাহলে আপনি যখন দুই কালার করে দিবেন আপনার ঝামেলাটা থাকতেছে না। হ্যাঁ, তাহলে এটা গেল।
থাকতেছে না।
এখন আমি একটু mainul ভাই একটু রেটগুলো আপডেট বলে দিই।
হুম হুম
আমাদের শুরুতেই বলি, A.R.B এমন একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কোনো কপি হয় না। এই ব্র্যান্ডটা একশো বছরের গ্যারান্টি করা, হান্ড্রেড পার্সেন্ট তামা ছাড়া কোনো তার এই ব্র্যান্ডে কোনো তার বানায় না, তামা ছাড়া কোনো তার A.R.B বানায় না, একবারে বন্ধ, অনলি অন তামা।
আচ্ছা,
mainul ভাই শুধু ভিডিও তার করলেই না, একটু রেটগুলো আপডেট দিতে হবে। আপনারা সবাই যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে রেটগুলো একটু আপনারা মনে রাখবেন। হ্যাঁ mainul ভাই, বাংলাদেশের আমরা যারা এই তার বিক্রি করি, পাঁচটা ছয়টা সাইজের তার সবচাইতে রানিং। হ্যাঁ, এই তারগুলো হচ্ছে আমাদের বাসা বাড়ি বিল্ডিং ওয়ারিং করতে লাগে। যেমন এই যে ওয়ান পয়েন্ট থ্রি, একটু সামনে আসেন একটু খেয়াল করবেন, এই তারটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা হচ্ছে আমরা বাংলা তিন বাইশ বলি, ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ, এটা হচ্ছে বারোশো টাকা কয়েল, বারো টাকা গজ কিনে। এটা যদি আপনি অন্য অন্য ব্র্যান্ড কিনতে যান, এই একশো বছরের গ্যারান্টি করা, একই তামা, একই ফায়ার প্রুফ, একই মাল, একই লেন্থ, আপনার রেট পড়বে প্রায় ছাব্বিশ সাতাশশো টাকা। কিনলে এখন নামের লেগা, কারণ এখন নাম আছে দাম আছে, আমার নাম নাই দাম নাই, তা আপনার নাম কিনা দরকার নেই, আপনি মাল কিনেন।
কে লেগা নামের লেগা
হ্যাঁ, একটা বিল্ডিং এ একটা বিল্ডিং এ তার লাগাইবেন, তার যদি আপনার একশো বছর পর্যন্ত এটা লংজিভিটি থাকে, তাহলে তার আপনার নামের দরকার নাই, একশো বছর আপনিও থাকবেন নামেও থাকবো না।
আমি নাম দিয়ে কি করবো, তার যদি একুরেট হয়।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা হচ্ছে আপনার বারোশো টাকা কয়েল।
তারপর আসি ওয়ান পয়েন্ট ফাইভ, একটু একটু সাইজগুলো একটু ঝুমদা দেখাই দিবেন। এটা হচ্ছে আপনার one point five international size, one point five মাত্র আঠারোশো টাকা কয়েল, আঠারো টাকা গজ কিনা। এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো তিন বিশ, এই তিন বিশ তারটা হচ্ছে আপনার বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ কিনা। হ্যাঁ, একশো এক গজ থাকে আমাদের তার সব একশো এক গজ।
এটা কি একশো গজ আছে ভাই?
এরপর আছে আপনার টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা কয়েল কিনা, টু পয়েন্ট ফাইভ আড়াইশো টাকা। এরপর আসি আমরা আপনার থ্রি আর এম, এই যেটা, হ্যাঁ
যেগুলো দেখাচ্ছেন এগুলা দিয়ে একেবারে বিল্ডিং এর একতলাতে দশতলা পর্যন্ত কাজ হবে।
এটা একতলা থেকে দশতলা বলতে আমি বলি আপনার আপনার বাংলাদেশ না পৃথিবীর যে কোনো বিল্ডিং ওয়ারিং করেন, যেখানে যে বিল্ডিং ওয়ারিং করেন তার সব এক, তার সব এক, আর সব জায়গায় তামাই ব্যবহার হয়। আপনি মনে করেন না যে আমেরিকা নিউ ইয়র্কে বিল্ডিং ওয়ারিং করে এটা স্বর্ণ দিয়া বানাই লয়, হ্যাঁ কাতার কুয়েতে স্বর্ণ দিয়া, দুবাইতে স্বর্ণ দিয়া তার ওয়ারিং করে, সবারটাই তামা, হ্যাঁ সবই তামা, সবই ফায়ার প্রুফ, সবই তার। হ্যাঁ এটা হচ্ছে আপনার থ্রি আর এম, এই থ্রি আর এম তারটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা কয়েল, থ্রি আর এম এটা সাত বাইশ বললে এটা আটত্রিশশো টাকা কয়েল।
আচ্ছা। হুম
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা কয়েল, ফোর পয়েন্ট ফাইভ।
হুম
এটা হচ্ছে আপনার মেইন লাইনের তারা, ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার আটশো টাকা কয়েল। এরপর আসি আমরা, এটা হচ্ছে আপনার four R M, four R M হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা কয়েল, এটা আটচল্লিশ টাকা গজ কিনা পরে আপনার আটচল্লিশশো টাকা কয়েল। এরপর আছে আপনার সিক্স আর এম, এই যেটা হচ্ছে আপনার সিক্স আর এম, এটা ছয় হাজার পাঁচশো টাকা কয়েল, ছয় হাজার পাঁচশো টাকা কয়েল সিক্স আর এম।
হুম
তারপর আসি আমরা সেভেন আর এম, এই যেটা হচ্ছে আপনার seven R M, seven R M আট হাজার পাঁচশো টাকা কয়েল, পঁচাশি টাকা গজ কিনা।
হুম। আচ্ছা রুবেল ভাই, ব্যাপার হচ্ছে আপনি যেভাবে ভেঙে ভেঙে দিচ্ছেন সব বিষয়গুলো, ঠিক আছে, তো এই ক্ষেত্রে অনেকে কিন্তু বিল্ডিং করতে গেলে সব কাজ শেষে ওয়ারিং করতে পারে না, টাকা শর্ট পড়ে যায়।
হ্যাঁ হুম হুম হুম
তখন দেখা গেছে এক লাখ টাকার ওয়ারিং এর তারগুলো আপনার কাছে আসলে মোটামুটি কেমন দাম হতে পারে?
মাত্র ষাট হাজার টাকা নিতে পারবেন। ওই আমি তো প্রথমে বলছি ভাই, আমরা যারা নতুন কোম্পানি আমগো থেকে শুধু মাল কিনা শান্তি পাবেন, এটার কারণ আছে।
চল্লিশ হাজার টাকা ছাড় পাবে।
যারা বুদ্ধিমান লোক এক কথায় বুঝবেন, তাদের জগতে দুই নাম্বার হয়, দুই নাম্বার মানে দুই নাম্বার কাগটা হয়, দুই নাম্বার আমার মতো ব্র্যান্ড আর আমগোটা হয় না, কারণ আমাগো নাম নাই।
পরিচিত ব্র্যান্ডগুলোই তো হয়।
দুই নাম্বার হয় যেগুলো বড় বড় ব্র্যান্ড। হ্যাঁ, আপনি টাকা দিয়া আমগো যে মালটা ষাট হাজার টাকা দাম, অন্য ব্র্যান্ডে মালটা এক লাখ বিশ হাজার টাকা দাম নেবেন, কিন্তু মাল কোনটা পাইবেন কইতে পারবেন না তো, কারণ ব্র্যান্ডটা তো কপি দিয়া ভরা, দুই নাম্বার দিয়া ভরা, কোনটা নেবেন নিজেও কইতে পারবেন না।
হুম। আচ্ছা।
তাহলে যেহেতু আপনার নিজের বাসার কাজ করবেন, আপনার তো রিস্কে যাওয়া দরকার নাই, আপনি সরাসরি আমাদের মতো ছোট কোম্পানির মাল ব্যবহার করেন, ছোট কোম্পানিতে কোনো দুই নাম্বার হয় না, টাকাও সেভ হইতাছে।
হুম। আচ্ছা, মালও একই রকম।
হ্যাঁ, টাকাও সেভ হইতাছে। এই যে mainul ভাই এখানে দেখেন, এগুলার অনেক বিশেষত্ব আছে, এগুলো একটু বুঝতে হইব।
হুম হুম।
এখানে খেয়াল করেন, এগুলো হচ্ছে টেন আর এম তার।
টেন আর এম।
বাংলাদেশে যে মেল ইন্ডাস্ট্রিজের কাজগুলো হয়, বড় বড় মেল ইন্ডাস্ট্রিজের কাজ, এখানে আপনাদের বাসা বাড়ির মেইন লাইন টানতো আপনার এই দশতলা বারোতলা বিল্ডিং এর এই টেন আর এম তারগুলো লাগে। এই তারগুলো আপনি আমার আমার ব্র্যান্ডের চার কালার করে পাইবেন, যেটা শুধু যেটা শুধু বাংলাদেশে নাম করা আমরা কয়েকটা ব্র্যান্ডেই সম্ভব।
হুম
এই টেন আর এম তার চার কালার, একটু দেখেছেন এখানে ব্র্যান্ডটা দেখাই দিবেন, যেখানে প্রত্যেক গজে গজে এভাবে যে A.R.B কেবল, আপনি প্রত্যেক গজে গজে এভাবে সিল দেওয়া আছে।
হুম হুম হুম।
এটা তো টেন আর এম, বারো হাজার পাঁচশো টাকা কয়েল, আপনার একশো পঁচিশ টাকা গজ কিনা পড়ে। এইগুলা দেখাইলাম যারা বাসা বাড়ি কাজ করবেন এবং পাইকারি হোলসেল ব্যবসা করবেন। এ দেখেন যারা দোকানে তার বিক্রি করেন, আপনারা এই যে আমাদের যে ব্র্যান্ডের তারগুলা এখানে একটু খেয়াল করবেন ভাই, যে একটু গ্যাসগুলা দেখাই দিবেন, প্রত্যেকটা তারের গ্যাস দেখেন। এই যে মাল যে বেচবেন একটা মানুষের সামনে কিন্তু আপনারা যখন একটা দশ গজ তার বেচবেন গ্যাস কাইটা কিন্তু দেখাইতে হয়, এটা হাত ধরে দেখেন তো গ্যাসগুলা, এই থেকে ভালো গ্যাস দিয়া কি আর কোন ব্র্যান্ডের তারটা বানায় কোন। হ্যাঁ আপনার এই যেটা হচ্ছে আপনার তেইশ তিয়াত্তর তার, চারশো পঞ্চাশ টাকা কয়েল কিনা, মানে অনলি চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, সাথে ফায়ার প্রুফ করা।
একেবারে ভরা। আচ্ছা।
চার টাকা পঞ্চাশ পয়সা কিনা, দশ টাকা বেচবেন, বিশ টাকা বেচেন দরকার, তাও অর্ধেক অর্ধেক লাভ থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর, এটা হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, পাঁচশো পঞ্চাশ টাকা কিনা।
হুম
এটা হচ্ছে আপনার সত্তর ছিয়াত্তর, এটা হলো সবচেয়ে হেভি তার, মানে এটা তো আপনি মোটর মোটর চালাইতে পারবেন।
হুম
এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, ছয় টাকা পঞ্চাশ পয়সা কিনা, বিশ টাকা বেচবেন।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার লতা তারের আইটেম। এরপরে আসি আমরা, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর এফটি ডাবল কাভার করা, ষাট টাকা গজ কিনা, সাতশো টাকা কয়েল কিনা।
হুম
এটা হচ্ছে আপনার সত্তর ছিয়াত্তর, এটা হচ্ছে ফায়ার প্রুফ করা, এক হাজার পঞ্চাশ টাকা কিনা।
হুম
এগুলো আর এরকম প্রত্যেকটা তারের কালার হয়। হ্যাঁ, যারা মাল নেবেন ভিডিও কল দিয়ে দেখে কালার দেখে নেবেন, বা আপনারা আসলে সরাসরি দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ব্লু কালার। mainul ভাই এছাড়াও এদিকে আসলে আমরা যদি দেখাই দেই, যারা নেট তার ব্যবহার করেন, নেট তার, এই যে আমার কাছে অরিজিনাল হিট ভিশন, যেটা original heat vision, heat vision যারা জানেন আপনারা বোঝেন, এই হিট ভিশনের তারটা আপনারা আমার থেকে দশ গজ নিতে পারবেন পাইকারি দামে, একেবারে কয়েল দামে দশ গজ তারও নিতে পারবেন। হিট ভিশন, এটা হচ্ছে নেটের তার, ইন্টারনেট তার।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে আমার এখানে mainul ভাই যারা আপনার খাম্বার থেকে লাইন নামান, খাম্বার থেকে লাইন নামান, এটা সাদা অ্যালুমিনিয়াম বলে, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম এটা হচ্ছে আপনার সাত ষোলো, অ্যালুমিনিয়ামের আছে প্লাস সাত আঠারো।
হুম হুম
হ্যাঁ, এই যেটা হচ্ছে আপনার সাত আঠারো, আমি একটু দেখাই দিই mainul ভাই, এদিকে আনেন।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের প্রত্যেকটা তারও দেখেন ভিতরে ফায়ার প্রুফ করা।
হুম
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার টু কোর থ্রি কোর তার, এটা হচ্ছে আপনার থ্রি কোর, যেটা আমরা এসির লেগা প্লাস আপনার হেভি হেভি যত মাটির নিচে যত লাইন দিয়ে কাজ করি এটা হচ্ছে হেভি।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার টুইন, মিটারের টুইন, তিন বাইশ তিন বিশ টুইন।
হুম হুম
mainul ভাই আমি আরেকটা জিনিস একটু বুঝাই দেই, আমার এখানে একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে শুধু ব্র্যান্ডেই এগুলা হয়। আমার প্রত্যেকটা তার কিন্তু এরকম পাঁচটা করে কালার, প্রত্যেকটা তার একটু খেয়াল করেন, প্রত্যেকটা তার পাঁচটা করে কালার, মানে হ্যাঁ একবার এভরিথিং এই যে এরকম ব্র্যান্ড, মানে মোটা তার সহ যত তার নেবেন প্রত্যেকটা তার পাঁচটা করে কালার।
আচ্ছা, পাঁচটা কালার হবে একই মডেলের। হুম
হ্যাঁ, পাঁচ কালারের তার, আপনার যার যে কালার লাগে সব এক রেট, খালি সাইজে দাম ডিফারেন্স।
আচ্ছা।
তা আমি দর্শক ভিডিওটা আর বড় করবো না, আমি সবারে বলি যারা আমার এই দোকানে আসবেন, আমি এখানে একটু ঠিকানাটা আবার বইলা দেই। এটা হচ্ছে আপনার A.R.B কেবলের শোরুম, A.R.B কেবলের শোরুম একশো আশি বাই এক নাম্বার দোকান, একশো আশি বাই এক নাম্বার দোকান A.R.B কেবলের শোরুম।
হুম হুম এক নম্বর।
এটা হচ্ছে সবচাইতে বেটার, এটা হচ্ছে আমাদের মার্কেটে তিন নাম্বার গেটের সিঁড়ির নিচে, তিন নাম্বার গেট, সিঁড়ির নিচে সবচেয়ে বড় শোরুম এটা A.R.B কেবলের শোরুম, একশো আশি বা এক নাম্বার দোকান, ব্র্যান্ডের নাম হচ্ছে A.R.B। হ্যাঁ, বাইরে সাইনবোর্ড দেওয়া আছে, ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে। আর যারা আপনারা ফোনে মাল কিনবেন, আমাদের যে নাম্বার দুইটা দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, আপনারা বা ইসে আপনার নাম্বার দুইটা থেকে আপনার যে মিস্ত্রি লিস্ট দেয়, লিস্টটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে লিস্টটা পাঠাই দিলে আমরা যে ভিডিওতে রেট বলছি রেট অনুযায়ী আপনারা আমরা বিল করে পাঠাই দেবো। আপনি যদি কন্ডিশনের মাধ্যমে মাল কিনতে চান, আপনার দশ হাজার টাকা বিল হয়েছে, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে পেড করে দিবেন। এছাড়াও আমার এই তার বাদেও এরকম গ্যাং সুইচের প্রায় দুইশো চল্লিশ পঁয়তাল্লিশটা মডেলের মাল আছে, গ্যাং সুইচ।
আচ্ছা, এখন হুম হুম
হ্যাঁ, গ্যাং সুইচ, এই যে এআরবির এআরবির যত সুইচ সকেট যত তার আইটেম লাগে সব কিছু আছে।
যেহেতু ব্র্যান্ড সবকিছু থাকে ব্র্যান্ডের, তবে এখন কথা হচ্ছে যে দামটা বলছেন আজকে ভিডিওতে, অনেকে ভিডিওতে দাম বলে একটা হয়ে যায় আরেকটা, ঠিক আছে,
হ্যাঁ, সব কিছু আছে। হ্যাঁ, না এটা এটা হচ্ছে এই A.R.B শোরুমে A.R.B ব্র্যান্ডের এটা একটা মানে গুডেল, যে আমরা কোনোদিন এই ব্র্যান্ডটা কারো একটা বলে আরেকটা করি নাই, কারণ আমাদের প্রত্যেকটা তার একটা করে কোয়ালিটি, আপনার আরেকটা যে করুন কোনো অপশন নাই। হ্যাঁ, আর রেট যেটা ভিডিওতে বলছে ওইটাই রেট, আপনি কম দিতে পারবেন না, বেশি দিলেও বেচবো না।
অপশন নাই,
এটা শুধু আমার এই শোরুম না, আমার যে বাকি শোরুমগুলো আছে, বাকি চারটা শোরুম আছে, প্রত্যেকটা শোরুমে একই রুলস, একই মানে একই দামে সবার কাছে। যে এক কয়েন নেবেন এই রেট, যে একশো কয়েন নেবেন তার জন্য রেট এটাই, কোনো রেট পরিবর্তন নাই।
ঠিক আছে, ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক যারা দেখলেন ভিডিওটি শেয়ার করে নিজের কাছে রাখবেন, না হলে হয়তো হারাই যেতে পারে। তাই ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করেন। সে প্রত্যাশা আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।